ভোট চুরির অভিযোগে পদত্যাগ, হল সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ালেন এক প্রার্থী। ডাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগের প্রতিবাদে এক হল সংসদ প্রার্থী তার পদ থেকে পদত্যাগ করেছেন। স্যার এ.এফ রহমান হলের হল সংসদ সাধারণ সম্পাদক পদপ্রার্থী রাহাত আহমেদ এক জরুরি সংবাদ সম্মেলনে বলেন, যে নির্বাচনে জনগণের রায়কে উপেক্ষা করা হয়, সেই নির্বাচনে আমি অংশ নিতে পারি না। তিনি বলেন, আমি বিজয়ী হলেও এই পদ নিয়ে কোনো গর্ববোধ করব না, কারণ এটি চুরির বিজয়। তার এই পদত্যাগের ঘটনাকে দেশের ছাত্র সমাজের জন্য একটি উদাহরণ হিসেবে দেখা হচ্ছে এবং এটি অন্যান্য প্রার্থীদের মধ্যেও অসন্তোষ সৃষ্টি করছে।